লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে, রাজ্যের দিকে দিকে শাসক বিরোধী শিবিরগুলো রাজনৈতিক রক্তক্ষরণ অব্যাহত। এবার আঠাশ তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত দুষ্কি এলাকাতে এক সভার মধ্য দিয়ে বামফ্রন্ট, মথা সহ বিভিন্ন রাজনৈতিক দল ত্যাগ করে বারো পরিবারের চল্লিশ জন ভোটার বিজেপি দলে সামিল হয়েছেন। নবাগতদের ভারতীয় জনতা পার্টির পরিবারের সামিল করে বিধায়িকা তথা ত্রিপুরা সরকারের মাননীয় মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় দাবি করেন, এই সময়ের মধ্যে সরকার পাহাড় থেকে সমতল সর্বত্রই উন্নয়নমুখী কর্মযজ্ঞ রেখেছে।
গরু পালেন, শুকর পালেন, মুরগি পালেন, তাদেরকেও আমরা বছরে ছয় হাজার টাকা পশু পালন সম্মান নিধি আমরা দিচ্ছি। তা আজকে এখানে আমি সবাইকে বলবো, সরকার বিনামূল্যে শুকরের ছানা দিচ্ছেন, শুকরের বাচ্চা দিচ্ছেন, ছাগলের বাচ্চা দিচ্ছে, এগুলি নিয়ে আপনাদেরকে পেলে বড় করুন এবং সরকারের কাছে এই সম্মান নিধি বছরে ছ হাজার টাকার জন্য আপনারা আবেদন করুন। শুয়োরের খাবার দেওয়া হয়, মুরগির খাবার দেওয়া হয়, এগুলি দিয়ে আপনারা স্বনির্ভর হতে পারবেন। গত পরশুদিন বিধানসভায় আলোচনা হয়েছে জনজাতি কল্যাণ দপ্তর থেকে মহিলাদের, জনজাতি মহিলাদের যেন বিনামূল্যে সুতা দেওয়া হয়, এই পাছড়া রিসা বানানোর জন্য জনজাতিদের যাতে বিনামূল্যে সুতা দেওয়া হয়, সরকার সেদিকে লক্ষ্য রেখে আগামী দিনে এটা করে দেবে। আগামী কিছুদিনের মধ্যে আমি বিধায়ক উন্নয়ন তহবিলের মিটিং ডাকবো। সরকার আমাদেরকে এবার বছরে পঁচাত্তর লাখ টাকা দিয়েছেন প্রত্যেক এমএলএ কে তার নিজ নিজ এলাকার জন্য। আমরা এই প্রকল্পেও মহিলাদেরকে যাতে বিনা পয়সায় সুতা দিতে পারি তার জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করব, যাতে জনজাতি মহিলারা এই কাজটা করতে পারে। তো আমাদের সরকার চেষ্টা করছে আপনাদের ব্যক্তিগত স্বার্থ, আপনাদের ব্যক্তিগত চাহিদাকে পূরণ করার জন্য সরকার চেষ্টা করছে। রাজ্যের সামগ্রিক ডেভেলপমেন্ট যেমন চেষ্টা করছে।